ছাত্রদল এবং বিএনপি বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালায় যারা ফ্ল্যাট শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে মিথ্যা প্রপোকাণ্ডা করছে তারা হলো কালপ্রিট সে যেই দলের হোক যে রাজনৈতিক দলের হোক আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটির সাথে একটা ফলো প্রশ্ন মিটিং করেছি আর এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন সহকারী খোদাবক্স সারের সাথে আমরা কথা বলেছি একই সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একে মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগগুলো দিয়েছি আপনারা দেখতে পাবেন ডাকশ নির্বাচনের আগে এবং ডাকশ নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকশুতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে অব্যাহত সাইবার বুলিং হচ্ছে স্লেট শেমিং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফেক ফটো দিয়ে দিয়ে অব্যাহতভাবে নোংরা ভাষায় প্রপাগান্ডা হচ্ছে এবং কমেন্ট সেকশনে হবে এই যা এই পেজগুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত প্রপাকাণ্ড হচ্ছে তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডিগুলো থেকে এই প্রপাকাণ্ডাগুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি আমরা নামগুলো একটু বলছি একটা হচ্ছে ডাকসো কণ্ঠস্বর এরপর হচ্ছে আমার ডাকসো দ্য ন্যাশনালিস্ট ডেটা বঙ্গগ্রাফ রোমারি কাঠের কেল্লা এরপর হচ্ছে ডিও ইনসাইড নামে একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাব বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়েছে এ এআর কি বট জিপিটি এভাবে আরও অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি যেগুলো থেকে অব্যাহতভাবে প্রভাগান্ড হচ্ছে এনামুল হক শান্ত তার ভেরিফাইড আইডি আছে আশিকুর রহমান সাইফ আল মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড সেটা হচ্ছে ছাত্র দল এবং বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালাই তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তাদের জন্য বিটিআরসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি লগ গুলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়ালি যোগাযোগ করেছে যে পেজগুলোর কথা বলেছে এগুলো অ্যাডমিন ইতিমধ্যে তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই স্ট্যাট শ্যামিং সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রভাগান্ডা সাইবার বুলিং হ্যারাসমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ দিতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব দ্রুত স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিকভাবে ওখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাকসু পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্সের সহায়তায় আইন অধিকার সম্পাদক সার্বিকভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা ফ্ল্যাট শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে মিথ্যা প্রপোকাণ্ডা করছে তারা হলো কালপ্রিট সে যেই দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রবাকান্ডা ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজ